আসসালামু আলাইকুম, আমার শিক্ষালয় ইউটিউব চ্যানেলে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। তারিখ ৫ ডিসেম্বর ২০২৫। প্রফেসর'স কারেন্ট অ্যাফেয়ার্স সাম্প্রতিক সাধারণ জ্ঞান, অতি গুরুত্বপূর্ণ ৫০টি এমসিকিউ প্রশ্নোত্তর। প্রশ্ন নম্বর ১, জুলাই জাতীয় সনদ আনুষ্ঠানিকভাবে স্বাক্ষর করা হয় কবে? সঠিক উত্তর ঘ, ১৭ অক্টোবর ২০২৫ সালে। ৭ অক্টোবর ২০২৫ কোন শহীদের স্মৃতির স্মরণে বুয়েট সংলগ্ন পলাশী গোলচত্বরে আগ্রাসন বিরোধী ৮ স্তম্ভ উদ্বোধন করা হয়? সঠিক উত্তর ক, আবরার ফাহাদ এর স্মৃতির স্মরণে। উপদেষ্টা পরিষদ কবে গণপ্রতিনিধিত্ব আদেশ আরপিও সংশোধন ২০২৫-এর খসড়া নীতিগত চূড়ান্তভাবে অনুমোদন করে? সঠিক উত্তর খ, ২৩ অক্টোবর ২০২৫ সালে। টাইম ম্যাগাজিনের শ্রেষ্ঠ উদ্বোধন ২০২৫ তালিকায় স্থান পাওয়া বাংলাদেশের তৈরি সম্পূরক খাদ্য? সঠিক উত্তর ঘ, MDCF2। প্রতি বছর জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ পালিত হবে কোন মাসে? সঠিক উত্তর গ, নভেম্বর মাসে। আইফোন ১৭ সিরিজের এয়ারর ডিজাইনের বাংলাদেশি বংশোদ্ভূত এর নাম কি? সঠিক উত্তর খ, আবিদুর চৌধুরী। দেশের ঔষধ শিল্পে মার্কিন পেটেন্ট অর্জনকারী প্রথম টিকা কোনটি? সঠিক উত্তর ঘ, বঙ্গভ্যাক্স। রোহিঙ্গা সংকট সমাধানে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের সম্মেলনে কয় দফা প্রস্তাব উপস্থাপন করেন? সঠিক উত্তর খ, ৭ দফা প্রস্তাব উপস্থাপন করেন। জাপানের প্রথম নারী প্রধানমন্ত্রী কে? সঠিক উত্তর গ, সানায়ে তাকাইচি। বায়ুমান পর্যবেক্ষণকারী আইকিউ এয়ার কোন দেশভিত্তিক প্রতিষ্ঠান? সঠিক উত্তর খ, সুইজারল্যান্ড ভিত্তিক প্রতিষ্ঠান। অ্যানথ্রাক্স কি ঘটিত রোগ? সঠিক উত্তর ক, ব্যাকটেরিয়া জনিত রোগ। বহুস্তর বিশিষ্ট আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা টি ডোম কোন দেশের? সঠিক উত্তর ঘ, তাইওয়ানের। ১৯ অক্টোবর ২০২৫ কোন দেশ মহাকাশে নিজেদের প্রথম হাইপার স্পেকট্রাল স্যাটেলাইট পাঠায়? সঠিক উত্তর ঘ, পাকিস্তান। বিতর্কিত স্যার ক্রিক অঞ্চল কোন দুটি দেশের সীমানায় অবস্থিত? সঠিক উত্তর ক, ভারত এবং পাকিস্তান সীমানায় অবস্থিত। অবৈধ অভিবাসনের অন্যতম প্রধান পথ ডেরিয়েন গ্যাপ কোন দুটি দেশের সীমান্তবর্তী?
সঠিক উত্তর গ, পানামা ও কলম্বিয়া সীমান্তবর্তী। আফগানিস্তানের কোন প্রদেশে বাগরাম বিমানঘাঁটি অবস্থিত? সঠিক উত্তর খ, পারওয়ান। গাজা শান্তি পরিকল্পনার প্রথম ধাপে যুদ্ধবিরতি কার্যকর করা হয় কবে? সঠিক উত্তর ঘ, 10 অক্টোবর 2025 সালে। বর্তমানে বিশ্বের সর্বোচ্চ সেতুর নাম কি? সঠিক উত্তর ক, হুয়াজিয়াং গ্র্যান্ড ক্যানিয়ন। 29 সেপ্টেম্বর 2025 যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের বাইরে তৈরি করা চলচ্চিত্রের উপর কত শতাংশ শুল্ক আরোপের ঘোষণা দেন? সঠিক উত্তর গ, 100%। 26 সেপ্টেম্বর 2025 কোন দেশ অভিবাসন নিয়ন্ত্রণে বাধ্যতামূলক ডিজিটাল আইডি চালুর পরিকল্পনা ঘোষণা করে? সঠিক উত্তর গ, যুক্তরাজ্য। বিজ্ঞান, প্রযুক্তি, প্রকৌশল এবং গণিত ক্ষেত্রের মেধাবী তরুণদের আকৃষ্ট করার জন্য চীনের প্রণীত নতুন ভিসার নাম কি? সঠিক উত্তর ঘ, কে ভিসা। হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি কার্যকরে মধ্যস্থতাকারী দেশ নয় কোনটি? সঠিক উত্তর খ, সৌদি আরব। 13 অক্টোবর 2025 গাজা যুদ্ধের অবসান ঘটাতে গাজা শান্তি সম্মেলন অনুষ্ঠিত হয় কোন দেশে? সঠিক উত্তর ক, মিশরে। আন্তর্জাতিক নাগরিক উদ্যোগ গ্লোবাল সুমুদ ফ্লোটিলা গঠিত হয় কবে? সঠিক উত্তর খ, জুলাই 2025 সালে। উন্মুক্ত সমুদ্র চুক্তি গৃহীত হয় কবে? সঠিক উত্তর ক, 19 জুন 2023। উন্মুক্ত সমুদ্র চুক্তি কার্যকর হবে কবে? সঠিক উত্তর গ, 17 জানুয়ারি 2026। 19 সেপ্টেম্বর 2025 মরক্কো কততম দেশ হিসেবে উন্মুক্ত সমুদ্র চুক্তি অনুমোদন করলে আইনে পরিণত হয়? সঠিক উত্তর গ, 60তম অধিবেশনে। 30 অক্টোবর থেকে 13 নভেম্বর 2025 অনুষ্ঠিতব্য ইউনেস্কোর 43তম সাধারণ সম্মেলনের সভাপতি কোন দেশ? সঠিক উত্তর ঘ, বাংলাদেশ। 30তম জাতিসংঘ জলবায়ু পরিবর্তন সম্মেলন কবে অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর ক, 10 থেকে 21 নভেম্বর 2025। 30তম জাতিসংঘ জলবায়ু পরিবর্তন সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর খ, বেলেম, ব্রাজিলে অনুষ্ঠিত হবে। 2 জুন 2026 কোন দেশ আন্তর্জাতিক অপরাধ আদালতের সদস্যপদ ত্যাগ করবে? সঠিক উত্তর ক, হাঙ্গেরি। আন্তর্জাতিক অপরাধ আদালতের সদস্য পদ ত্যাগ নোটিশ প্রদানের কতদিন পরে কার্যকর হবে? সঠিক উত্তর গ, 1 বছর পরে কার্যকর হবে। স্থায়ী সালিসি আদালতের বর্তমান সদস্য দেশ কতটি? সঠিক উত্তর ঘ, 126টি। 29 সেপ্টেম্বর 2025 কোন দেশ পিসিএ এর 126তম সদস্যপদ লাভ করে?
সঠিক উত্তর ক, মলদোভা। আন্তর্জাতিক সমুদ্রতল কর্তৃপক্ষের বর্তমান সদস্য দেশ কতটি? সঠিক উত্তর গ, 171টি। 20 সেপ্টেম্বর 2025 কোন দেশ আইএসএ এর 171তম সদস্যপদ লাভ করে? সঠিক উত্তর খ, কিরগিজস্তান। পুনর্গঠন ও উন্নয়নের জন্য ইউরোপীয় ব্যাংকের বর্তমান সদস্য দেশ কতটি? সঠিক উত্তর খ, 79টি। 26 অক্টোবর 2025 পূর্ব তিমুর আসিয়ানের কততম সদস্যপদ লাভ করে? সঠিক উত্তর ঘ, 11তম সদস্যপদ লাভ করে। নোবেল পুরস্কার 2025, 2025 সালে নোবেল পুরস্কার লাভ করেন কতজন? সঠিক উত্তর গ, 14 জন। রসায়নে নোবেল পুরস্কার লাভ করেন কে? সঠিক উত্তর ঘ, উপরের সকলেই। চিকিৎসা বিজ্ঞানে নোবেল পুরস্কার লাভ করেন কে? সঠিক উত্তর ঘ, উপরের সকলে। পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার লাভ করেন কে? সঠিক উত্তর ঘ, উপরের সকলে। সাহিত্যে নোবেল পুরস্কার লাভ করেন কে? সঠিক উত্তর খ, লাসলো ক্রাসনোহারকাই। শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন কে? সঠিক উত্তর ঘ, মারিয়া কোরিনা মাচাদো। অর্থনীতিতে নোবেল পুরস্কার লাভ করেন কে? সঠিক উত্তর ঘ, উপরের সকলে। 16তম মুসলিম হিসেবে নোবেল পুরস্কার লাভ করেন কে? সঠিক উত্তর খ, ওমর এম ইয়াঘি। 2025 সালের 17তম এশিয়া কাপ ক্রিকেটে চ্যাম্পিয়ন কোন দেশ? সঠিক উত্তর ক, ভারত। 2026 সালের 23তম বিশ্বকাপ ফুটবলের মাস্কট কতটি? সঠিক উত্তর গ, 3টি। 23তম বিশ্বকাপ ফুটবলের মাস্কটের নাম কি? সঠিক উত্তর ঘ, উপরের সবগুলো। 24 জুন থেকে 25 জুলাই 2027 দশম নারী ফুটবল বিশ্বকাপ কোন দেশে অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর ক, ব্রাজিলে অনুষ্ঠিত হবে।